এই যে পুঁটি মাছ,
সেই।
দেখেন বন্ধুরা, পুঁটি মাছ, এক একটা পুঁটি মাছের সাইজ অনেক বড়। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে বেশ ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম যে যেখান থেকে দেখতেছেন, আশা রাখি আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদেরকে আর কি বলবো, তো আজকে অনেক বৃষ্টি হয়েছে, সকাল থেকে শুরু করে রাত থেকে শুরু করে এখন অবধি আসর আজান দিয়েছে, এখনও পানি বৃষ্টি আর পানি হইতেই আছে। আর দেখেন চাষ করেছে সবজি, তার উপরে পানি হয়ে গেছে। তো সামনে জাল উঠাবে, আমি আপনাদেরকে আজকে মাছ ধরা দেখাবো। আশা করি আজকে ভিডিওটা দেখবেন, দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ কিছু মুহূর্ত। আর আমাদের গ্রামে যত পুকুর আছে সব তলায় গেছে, টানা বৃষ্টি চলতে আছে। দেখি আজকে কীরকম মাছ দেখাইতে পারি জালে। তো চাচার আরও মাছ আছে পাতিলের ভিতরে,
পানি না একবার আজকে খায় তো কি
নিচে মাছ আছে,
দাম যায়
বড় পুঁটি সাইজ বড়, লাল লাল। হ্যাঁ একসাথে ওইদিকে পুঁটি সব তলায় গেছে। এই যে এই হ্যাঁ এরকম পুঁটি বেঁধে দেখেন মধ্যে কত বড় পুঁটি বেঁধেছে এটা।
বাস না আছে মাছ না আছে, এটা পুরো তলাই গেছে,
এইটাই সব পুঁটি তলায় গেছে সব।
এটা পুরো দিন মাছ আছে
তো দেখেন বন্ধুরা অনেক বৃষ্টি হচ্ছে আবার।
5-6 দিকে হয়ে গেছে, কিন্তু কি
সামনে ওই পাতলে কাম হইতে
আমি তো বাকি নেই
যার একটা মাছ আছে,
হয়েছে দেখো
কই মাছগুলো সাইজও বড় বড়। আর কই সাজক আছে না? দেখেন কিরকম বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টিতে বন্ধুরা তলে গেছে। যে সাইজ কি বড় বড় হবে। মুসুলধারে বৃষ্টি হচ্ছে। আর 24 সালে এত বৃষ্টি আর দেখিনি, আর 24 সালকে 23 সাল, গত 22 সালে এরকম বৃষ্টি হয়নি আমাদের ওদিকে। এবছর এত বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টির জন্য গাছও পড়ে গেছে। দেখেন বৃষ্টি আর বৃষ্টি, মনে হচ্ছে কোনো মাছ আছে অথবা মাটি আছে। ও জাল গাড়াই দিছি যাই হোক। আর দেখেন বৃষ্টি কিভাবে আসতে আছে।
মাছ
তো বন্ধুরা পানি এত বেশি যে মাছ নিচেও থাকতে পারে তা বোঝা যায় না। এই জায়গায় একটা মাছ আছে, এই যে একটা মাছ আছে অনেক নিচে আসছে, পুঁটি মাছ। তো কই মাছ হয় না? হ্যাঁ একটা লাউ মাছ মাঝে কত করে হালাই দিচ্ছে,
হ্যাঁ,
খায় না লেগা।
যাও মাছ কি আছে?
লাউ মাছ তো ভালো।
লাউগো মাছে এক নম্বর।
হ্যাঁ, স্বাদ তোর কাটা কম, স্বাদ বেশি।
এই মাছের কাঁটা মাছ লাউ মাছ বলতে দিয়ে গালি দিয়ে খাইতাম।
দেখেন বন্ধুরা কি বৃষ্টি, বৃষ্টি, কত বৃষ্টি নামতে আসছে। ওরে বৃষ্টি রে, ওরে বৃষ্টি, হায় হায় হায়, বৃষ্টি শেষ নাই।
বন্যাই আমার কথা।
এই এই এই,
এটা চুরি মাছ বড় তল দিয়ে দিবে মাছ দেখে বাসা বড় তল দিয়ে দিবে।
ওরে বাপ রে বাপ, কি বৃষ্টি নামতে আসছে না বাজে। তো বন্ধুরা পুঁটি মাছই দেখা যাইতেছে বেশি। এই দেখেন আমাদের সাথে লোক আছে, এই যে পুঁটি মাছ। কই মাছ আছে? কই মাছ? কইলা
বুঝছো? চল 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 দিয়ে মতটা দেখো ফুল তারা মত
এখন তলে গেছে।
অনেক ফুট চলছে।
পানি সমান দিয়ে যাচ্ছে।
এই যে এটা না
জাল ফাটকে পড়ে দিচ্ছে। আগে মাছ হচ্ছে
খালি পুরি
খালি হলে পড়বি ওই তলে বেজে
আইবে না, আচ্ছা আইবে
তলে বেজে একটা আমি বড় দিয়ে হলো তিন তিন দিয়ে একটা বাদ দিয়ে রাইতে পাইবে।
হ্যাঁ মাছ রাখতে হবে সকালে হলে।
সকালে যেতে হবে না।
এখানে বন্ধুরা মাছ পানি এত বেশি মাছ। হ্যাঁ
বড় ফুটিনি
বড় পুঁটি মনে হয়। হ্যাঁ হ্যাঁ বড় পুঁটি, বড় পুঁটি। এই যে বন্ধুরা সবচেয়ে বড় মাছ এটা।
চাইনিজ পুরি
হ্যাঁ
সাইনি
চাইনিজ পুঁটি বাজে, দেখতে পাচ্ছেন আপনার পানি হচ্ছে। বড়, ধরেন ভালো করে।
বড় মাছ।
সান্দাটা চলা
হ্যাঁ ও চলে। এই যে পুঁটি মাছ।
সে
হ্যাঁ
এগুলো কি পুকুরের?
হুম,
মাছ দেখছো বেশি বানিয়ে তল দিয়ে দিবে,
হ্যাঁ হ্যাঁ বাসে না।
কাদা দিয়ে যাওয়া
হ্যাঁ, সাইজ বেশ, কি সুন্দর সাইজ।
সাইজগুলো সেই
এইখানটা কাদা দিয়ে যাওয়া লাগে, কিছুই হেলাই তো
দেখেন বাগানও তলায় গেছে বৃষ্টিতে, বৃষ্টির পানিতে এত পানি সব তলায় গেছে।
কিছু আছে
এলাকার যে জায়গা আছে সব তলায় গেছে। দুইটা বাজে।
পুডি
চাইনিজ মাছ।
তো বন্ধুরা এক জায়গায় দুইটা পুঁটি আছে, চাইনিজ পুঁটি
ও ওদিকে আইতেছে, ওদিকে
না
ও দেশি পুঁটি
বাংলা
বেশি বলতে কাম
লাভ দেন তো। এই যে একটা, আর একটা আছে, এই যে একটা
সার দিতে পারি। নিরে পো হেও জাল হয়েছে, নিরে পো জাল হয়েছে। ওদিকে মাছ কি মরে কোনো সময় না আসলে?
না,
হ্যাঁ তো মাছ নাই,
এইসব পুইরাও তো তলায় গেছে।
আয় না
তো আচ্ছা দেখেন বন্ধুরা, পুঁটি মাছ, এক একটা পুঁটি মাছের সাইজ অনেক বড়।
একটা দেখ।
প্রতিটি মাছের পেটে ডিম আছে। যদি এগুলো সব চাষের মাছ, মানে পুকুরের।
এই ভিডিও কি বা একটা সব সারবো সার দিয়ে
এই যে পুঁটি মাছ থাকবে, হ্যাঁ থাকবে না,
এই লেগা শীতকালে নিজে নিজে সার্ভিস ভিডিও করতে হবে। আচ্ছা
ওই যে
পাগলার মাথা শোয় না আর মাছ দেখি
মাছ হয়েছে,
মাথা নষ্ট হয়ে গেছে নিরে দেখে।
চুল খাবে না, খালি ভালো না, খালি পুঁটি মাছ।
কাকা হয়েছে
পোনা মাছ টাছ বাজবে দিন এই রাত্রে।
আপনার কাছে কত করে কেজি দিয়েছি? অনেকের মাথা নষ্ট হয়ে গেছে, আইতেছে
তো বন্ধুরা জালের শেষ মাথায় এসে পড়েছি আমরা।
নলি মাছটা দেখি সবাই মাথা।
যখন জাল শেষ, তো জালের শেষের ভিতরে দুটো বাজতে পারে, অথবা না বাজতে পারে।
এই বুইটা ডুবে গেছে দাও, এটা কি বুই?
শেষ একটা বাজছে খোলে মাছ, বন্ধুরা শেষে একটা খলিশা মাছ বাজছে।
কইলা
এই যে লাফা পুঁটি মাছ,
বাহ লাভ হয় সিপে দেই
ও
কই মাছ, অনেক পুরো শেষের কই মাছ। তো বন্ধুরা এই মাছ পেয়েছে দেখেন, এখানে বড় পুঁটি আছে, আর এগুলো দেশি পুঁটি, আর মলা পুঁটি আছে।
দেশে কই মাছ হয়েছে।
তো যাই বন্ধুরা আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।